এই ঘটনার পর থেকে কিছুদিনের মধ্যে ওই গ্রামে অনেক সাপ বাড়তে থাকে। সবাই আতঙ্কে ভয় পেয়ে যায়, কারণ ঘরে, মাঠে, ঘাটে সব জায়গায় সাপ ছড়িয়ে পড়ে। বাবা, সাপের ভয়ে তো সবাই আতঙ্কে আছে। তুমি তো জমিতে যাও, জমিতে আরো বেশি সাপ, তুমি এখন জমিতে যেও না।
জমিতে না গেলে, কাজ না করলে খাবি কি মা? প্রাণের ভয়ে এভাবে ঘরে বসে থাকলে চলবে? আমাকে যে যেতেই হবে।
না বাবা, তুমি যেতে পারবে না, আমি তোমাকে যেতে দেব না। আমরা আমাদের মাকে হারিয়েছি, এখন তোমাকেও হারাতে পারবো না। খবর আসে গ্রামে আরো পাঁচজন সাপের কামড়ে মারা গেছে। ভয়ে সবাই কি করবে বুঝতে পারছিল না।
সব দোষ ওই সাপুরের। সেদিন যদি সাপুরের সাপ নিয়ে গ্রামে প্রবেশ না করত, তাহলে আর এত কিছু ঘটতো না। আমার বাচ্চাটাও আমার কাছে থাক।